১৭বছর আমরা রাজপথে ছিলাম, দেশের মানুষের ভোট অধিকার আদায়ের লক্ষ্যে তারেক জিয়ার নেতৃত্বে ফ্যাসিবাদ বিতাড়িত করেছি, একথা বলেন চৌদ্দগ্রাম বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ কামরুল হুদা। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে বিস্তারিত। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামরুল হুদা। বলেন, জামায়াতের আমির সৈয়দ আবদুল্লাহ তাহেরকে উল্লেখ করে বলেন, ২০১৫ সালে চৌদ্দগ্রামে একটি বাস পোড়ানো হয়েছে, ৮ জন মানুষ মারা গিয়েছে, সেই মামলার আসামি ছিলাম আমি। আমাকে এয়ারপোর্টে পাসপোর্ট জব্দ সহ আমাকে গ্রেফতার করা হলো। আমি জেলখানার কন্ডেম সেলে ছিলাম। তখন আবদুল্লাহ তাহের আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে, আওয়ামী লীগ তাকে গ্রেফতার করেনি। ১৭টি বছর আমরা রাজপথে ছিলাম, ইনশাল্লাহ জনগণ ভোটের মাধ্যমে প্রমাণ করে দিবে। এই চৌদ্দগ্রাম মিথ্যাবাদী ঠাঁই হবে না। উক্ত অনুষ্ঠানে কালিকাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডাক্তার মীর আহমেদ মজুমদারের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান মুক্ত। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহ আলম রাজু। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট শিল্পপতি কুয়েত প্রবাসী আব্দুল বারেক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, ২ নং ওয়ার্ড মেম্বার আব্দুল মোতালেব, বিএনপি নেতা মুক্তিযোদ্ধা শফিউর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রোটারিয়ান ডাক্তার আনোয়ার হোসেন, খন্দকার আল আমিন খোকন, সদস্য সচিব মুন্না অফিজের সঞ্চালনায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন।
সংখ্যানুপাতিক আপনি ভোট দিবেন চৌদ্দগ্রামে, আপনি এমপি হবেন না কুড়িগ্রামে, রংপুর কুড়িগ্রাম থেকে আপনি এমপি হবেন, চৌদ্দগ্রামের এমপি হবে না। বুঝতে পেরেছেন? সুতরাং আমি
সহ সকল নেতৃবৃন্দ কালিকাপুর থেকে মাহফুজ আবাসপুর।
আজকে অনেকদিন আমরা তাকে দেখতে পাই না, আজকে আবার আমাদের মাঝে এসেছেন। আমাদের কোনো কাজকর্ম হয় নাই, তাই আমি আশা করব।
সাবেক মেম্বার জনাব সালেহ আহমদ মেম্বার
তারা এমপি হয়েছেন, তাই আমি জাতীয়তাবাদী শক্তির প্রতীক নিয়ে
জনাব ওয়াহিদুর রহমান মজুমদার মুক্ত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত পাতে ইলেকশন করতে আসে না যে আমাকে 1 লক্ষ টাকা দেন, 2 লক্ষ টাকা দেন, আমি ইলেকশন করব। সেই নিজে ব্যাংক ভর্তি করে ফেলছে। পৃথিবীর ভিতরে
এখন ইসলাম নামেতে বাটপার, এই বাটপার নামছে চট্টগ্রাম বাটপার জায়গা হবে না।